আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো যে ইউটিউবে আমরা অনেকগুলো সেটিং আমরা করি, দুটি সেটিং আমরা যদি না করি তাহলে আমাদের মনিটাইজেশন কখনোই ইউটিউব আমাদের দিবে না। সেই দুটি সেটিং সম্পর্কে আমি আজকে আলোচনা করব। যে দুটি সেটিং আমরা যদি আমরা না করি তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আমাদের মনিটাইজেশন হবে না। আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য আমরা এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখন আমাদের ফিল আপ হয়ে যায় তখন আমরা ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য আবেদন করি। আমাদের যদি আবেদন আবেদন অ্যাপ্লাই বাটন আসে, তারপরেও যদি আমরা এই সেটিংগুলো না করি তাহলে এই সেটিং এর কারণে আমাদের আমাদের অ্যাপ্লাই অ্যাকসেপ্ট হবে না। সেই সেটিং দুটো সম্পর্কে আমি আজকে আলোচনা করব। আমি যে দুটি সেটিং আজকে না করলে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয় না, সেই সেটিং দুটো আজকে আমি দেখাবো যে কিভাবে এই সেটিং দুটো করতে হয় এবং সেটিং দুটো না করলে কি হয়, কারণ সেটিং দুটো করলে কি কি ফিচার পাওয়া যায় এবং কি কি সুবিধা এখান থেকে পাওয়া যায় সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। এখন আমি চলে যাচ্ছি ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যাচ্ছি। এই যে একটা চ্যানেল, এই চ্যানেলের এই যে একটা চ্যানেল, এই চ্যানেলের এখানে চ্যানেলের লোগোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে ইউটিউব স্টুডিওতে আমরা যাব। মোবাইল থেকে হলেও এরকম ডেস্কটপ মোড করে নিয়ে মোবাইলের ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর আমাদের এই যে বাম পাশে সেটিং আছে, বাম পাশে সেটিং অপশন আছে, সেটিং অপশনে যাওয়ার পর এখানে জেনারেল, এখানে চ্যানেলে আমরা যাব। চ্যানেলে যাওয়ার পর আমাদের এখানে এগুলো না, সবগুলো এখানে এই যে ফিচার ফিচার এলিজিবিলিটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে প্রথম যেটা আছে আমাদের, প্রথম যেটা আছে আমাদের এটা আমাদের প্রথমে যে স্ট্যান্ডার্ড ফিচার, এটা আমাদের যখন চ্যানেল আমরা তৈরি করি তখন এটা ইনেবল হয়ে যায়, ঠিক আছে। আর এটা আছে ইন্টারমিডিয়েট ফিচার, এখানে আমরা কি কি ফিচার পেতে পারি আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে কাস্টমাইজ থাম্বনেল, ঠিক আছে, লাইভ এস্টিমেট, এরপর video long than fifteen minute, ঠিক আছে। কাস্টমার থাম্বনেল আমরা এটা যদি আমরা এনেবল না করি, এটা নাম্বার দিয়ে করতে হয়, এটা আমাদের চ্যানেলে পরপর এটা করে নিতে হয়। এটা আমি করে ফেলাচ্ছি এজন্য এখানে দেখাচ্ছি না, ঠিক আছে। আমরা কাস্টমার থাম্বনেল আমরা তৈরি করতে পারবো না, লাইভ এস্টিমেট আমরা করতে পারবো না, ভিডিও আমরা পনেরো মিনিটের পনেরো মিনিটের বেশি আমরা এটা দিতে পারবো না। এটা যদি আমরা করি তাহলে পনেরো মিনিটে আমরা বেশি দিতে পারবো, যত বড় ভিডিও হোক না কেন আমরা পনেরো মিনিটের বেশি আমরা ভিডিও দিতে পারবো। আর এটার আন্ডারে আছে হলো, এটার আন্ডারে মনিটাইজেশন অন হবে, ঠিক আছে। এটা যদি আমরা করে ফেলাই তাহলে এটার আন্ডারে আছে হলো এগুলো আছে, এগুলো সব এখানে আছে। আমরা এটা যখন আমরা এটা আমি করে ফেলাইছি, ঠিক আছে। এটা করতে এখানে এলিজিবিলিটি থাকে, এখানে ক্লিক করার পর এটাকে এনেবল করতে হয়। এনেবল করতে হয় হলো ইমেল নাম্বার দিয়ে, ইমেল নাম্বার দিয়ে এনেবল করা যায়, ঠিক আছে। এখানে ক্লিক করলেই একটা ইমেল নাম্বার চাবে, ইমেল নাম্বার চাইলেই আমরা ইমেল নাম্বারটা দিলেই এটা এখানে অনেক সময় ফেস থাকে। আমি আবার বলতেছি, এইটা নিচেরটা অ্যাডভান্স ফিচার, এটা নিচেরটা করতে হয় হলো পাসপোর্ট অথবা যে যে দেশে থাকে সেই দেশের পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, এবং এটা করা যায় এনআইডি কার্ড দিয়ে, ঠিক আছে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।